Hello everyone, welcome to our channel job information and study update. আজ চলে এসেছি প্রাইমারি শিক্ষক নিয়োগের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। রাজ্যে খুব শীঘ্র হতে চলেছে শিক্ষক নিয়োগ। প্রাইমারি শিক্ষা পর্ষদের তরফ থেকে আসতে চলেছে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। শুরু হতে চলেছে টেট দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়া। বিস্তারিত শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। রাজ্যের কোন জেলায় কত প্রাথমিক শিক্ষকের শূন্যপদ রয়েছে তা জানতে চাইল কলকাতা হাইকোর্ট। গত বুধবার দিন উর্দু মাধ্যম প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগের একটি মামলা শুনানির সময় মহামান্য বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিলেন যে আগামী সতেরোই এপ্রিলের মধ্যে প্রাইমারি শিক্ষা পর্ষদকে কোন জেলায় কতগুলো শিক্ষকের পদ ফাঁকা রয়েছে সেই সংক্রান্ত রিপোর্ট জমা করতে হবে। এর সঙ্গে বিচারপতি আরও নির্দেশ দেন যে রাজ্যের স্কুলগুলিতে মোট শিক্ষক সংখ্যা কত রয়েছে তাও রিপোর্ট আকারে পেশ করতে হবে। এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই তালিকার মধ্যে অতিরিক্ত পদের কোনো হিসাব কোনোভাবেই রাখা যাবে না। মহামান্য বিচারপতি আরও মন্তব্য করেছেন যে নানা প্রকার মামলার জটিলতার কারণে দিনের পর দিন রাজ্যে শিক্ষক নিয়োগ আটকে রয়েছে, যার কারণে যোগ্য চাকরি প্রার্থীদের বয়সসীমা পার হয়ে যাচ্ছে। সুতরাং সতেরোই এপ্রিলের মধ্যে রাজ্যে কতগুলো শিক্ষকের শূন্যপদ রয়েছে সেই পরিসংখ্যান স্পষ্ট হতে চলেছে। এরপর খুব শীঘ্র প্রকাশ হতে চলেছে টেট দু হাজার বাইশের নিয়োগ বিজ্ঞপ্তি এবং চলতি নিয়োগ প্রক্রিয়া শেষ হলেই কোনো রকম সময় নষ্ট না করে পরবর্তী নিয়োগের কাজ শুরু করবেন বলে ইতিমধ্যে বারংবার জানিয়েছেন প্রাথমিক পর্ষদ সভাপতি। অতএব টেট দু হাজার বাইশের নিয়োগ প্রক্রিয়ার দামামা যে ইতিমধ্যেই বেজে গেছে তা আর বলার অবকাশ রাখে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।